হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Koley sound official. আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম। এই মালটি বাজছিল বইচি বেড়ালা। মালটি এখন মাল খোলা হচ্ছে, মালটি ভাড়া যাচ্ছে মেমারি পারহাটি। কাল রোড শো কম্পিটিশান আছে, যা যা দেখতে পাবেন চলে যাবেন। পার্টির ছেলে চলে এসেছে, যে পার্টির ছেলেরা মাল খুলে নামাচ্ছে নিজেরা। এই চোঙ এদিকে রাখা আছে, খোলা হয়ে গেছে। এই হাজারের মেশিনপত্র এদিকে সব রাখা আছে। এই যে মাল নামানো হচ্ছে, এই যে গাড়ি চলে এসছে মাল নিতে, বক্স নামাচ্ছে। এই যে হাজার সব খোলায় রাখা, 700 রাখা আছে স্টেবিলাইজার। এই যে পার্টির ছেলেরাই বক্স নামাচ্ছে, এরাই মাল নিতে এসছে। এই দাদা হচ্ছে ম্যানেজার, এই যে ট্যাটু ঘাড়ে। বন্ধুরা দেখে নাও, এই হচ্ছে আমাদের ম্যানেজার। এই আমার বিল করতে এসেছিলো ফার্স্ট টাইম। আমি ভয়ে দেখে এবারে ভাড়া দিচ্ছিলাম না, মানে বিলও দিইনি, আজকে এখন বিলটা দিলাম। এই এসে বলছে আমি ম্যানেজার, বিল দিতে হবে। আমি টাকা নিয়ে তখন বলে দিয়েছিলাম যে বড় ছেলে নিয়ে আসবে তারপর দেবো। দিয়ে এখন বিল কেটে দোকান থেকে রেডি হয়ে যে মাল খুলছে। এই হচ্ছে ম্যানেজার মেন, ওরই দাদা এটা। এই যে টেবিলার ঘোরাচ্ছে। তোমাদের যেটা খুশি সুখবর দিয়েছিলাম যে কোথায় বড় ফিল্ড বলছিলে, এইটাই হচ্ছে বড় মেশিন দিচ্ছি ফার্স্ট ফিল্ড পারহাটি মেমারি। যারা যা দেখতে যাবে চলে যাবে। কাল রোড শো কমপ্লিট হয়েছে, দেখবে কেমন কি বাজছে না বাজছে। তাহলে বন্ধুরা এইটুকুই ভিডিওটা ছিল, মাল লোড করার ভিডিও দিচ্ছি না, একদম ফিল্ডে গিয়ে পাড়াটি দেখা যাবে কেমন কি বাজছে না বাজছে, দেখে নেবে বড় মেশিনে। তাহলে আপাতত বন্ধুরা বাই। বন্ধুরা এইমাত্র দেখালাম তোমাদের ঘরে বক্স খোলার ভিডিও বা মাল নিতে এসেছিলো। দেখুন গাড়ি ফুল লোড হয়ে গেছে, মালটি ভাড়া যাচ্ছে বললাম পারহাটি, আর রোড শো কম্পিটিশন আছে, যা যা দেখতে যাবে চলে যাবে। আর এটা বলিয়ে দিলাম খুশি সুখবর, বড় মেশিনে ফার্স্ট ফিল্ড আছে, মাল ফুল লোড হয়ে গেছে, এবার গাড়ি ছাড়বে। তাহলে বন্ধুরা এদিকে সব দাঁড়িয়ে আছে পুলিশ ছেলেরা, দেখে নাও সব। তাহলে আপাতত বন্ধুরা বাই।